primary teacher নিয়োগ শুরু হয়ে গেল। এই প্রথম মনে হয় যে রেজাল্ট দেওয়ার সাথে সাথে, টেটের রেজাল্ট দেওয়ার সাথে সাথে নিয়োগ শুরু হয়ে গেল, মনে হয় এই প্রথম। এটা হচ্ছে খুব ভালো খবর যারা পরীক্ষায় পাশ করলো। তেরো হাজার চারশো একুশটি পদের জন্য কিন্তু নিয়োগ কিন্তু শুরু হয়ে গেল। বিশাল একটা গর্বের ব্যাপার। তো আশা করি সবার মনে এখন আনন্দই ফুটছে। তো তোমরা রেডি হয়ে যাও তোমাদের প্রস্তুতির জন্য, তোমাদের কিন্তু কাজ শুরু হয়ে গেল। তোমরা নোটিশটি তোমরা দেখে নাও। হুম, আর জীবনে আর কোনো সমস্যা থাকলোই না। এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি যে মানে নিয়োগ শুরু হবে এটা কেউ আশা করি কেউ কিন্তু ভাবতেই পারেনি। তো কোনটাতে কত মার্কস আছে সেটাও দিয়ে দিয়েছে। মাধ্যমিকে ফাইভ মার্কস, H S A আছে দশ মার্কস, তারপর ট্রেনিংয়ে আছে পনেরো, টিচার এলিজিবিলিটি টেস্টে টেটে আছে পাঁচ, এক্সট্রা আছে পাঁচ, ইন্টারভিউতে আছে পাঁচ, আর অ্যাপটিটিউড টেস্টে আছে বা এক্সপিরিয়েন্সেও কিন্তু আছে পাঁচ। এই নিয়ে টোটাল কিন্তু পঞ্চাশ। ব্যাস, primary teacher নিয়োগ শুরু হয়ে গেল এই প্রথম। ভালো হোক, যাদের চাকরি হয় তাদের তো ভালোই হবে। ঠিক আছে, যারা পাশ করলে তারা ইন্টারভিউর জন্য প্রস্তুতি নাও আবার।